এক সোনালি নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি দাঁড়িয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না

তবে কেন আজ মনে শোকা দুরু তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনেরই শত বিরি গাতা যুগে যুগে তারা ছিলা তবে কেন

জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি আজ মজে আছো বোক বিলাসে ওদিকে তোমার মন কাপে আছে যাকে কবু দেখে নি সুর জালকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো বোক বিলাসে ওদিকে তোমার মন কাপে ত্রাসে যাকে কবু দেখে নি জালকে সেবুনাজ রাঞ্চিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই আরা আরাকানে কাদে তোমার বুন তাদেরি ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই ওয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়া সাবাব ইসতায়ে কিস ইয়া সাবাব হে জেগে ওঠো হে যুব জেগে ওঠো তাদের বেদে দিয়া কাটা তারে ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন তাদেরই বেদে দিয়া কাটা তারে ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোন মুসলিম হলে তাকে ভাই বলে যেন সদা তুমি সারা দাও যেন আর কত কাল বলো থাকবো এ পদতলে কাটাবো দুঃখের কাজ কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাত হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে ইয়া সাবাব ইস্তাইকিস ইয়া সাবাব ইস্তাইকিস এ যুবক জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতি নারিয়ে দিতাম সব জালি মেরি ভি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না আমাদের সে অতি তাড়িয়ে গেছে ও আজি আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কি তাই হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো